আমি এখানে পর্যবেক্ষণ দায়িত্বে আছি। তো আমাদের ভোট চলমান চলতেছে। অনুভূতিটা খুবই ভালো, কারণ আমি প্রথমে কখনো ভোট দেওয়া হয় নাই। আমি প্রথম, তো অভিজ্ঞতাটা ভালো, প্র্যাকটিস করতেছি, অভিজ্ঞতাটা ভালোই হচ্ছে। এখানে আমাদের আরও 400 ভোটার আছে, আমরা পর্যবেক্ষণ করতেছি তারা কীভাবে ভোট দিবে। আমরা আগেও প্র্যাকটিস করেছি কীভাবে মানে পর্যায় ইয়ে করা যায়, ভোট দেওয়া যায়। তো আজকে আমরা তাদেরকে দেখাই দিচ্ছি, গাইডলাইন দিচ্ছি। তো আশা করি ভালো হবে। এখন মনে হচ্ছে যে আমরা আসলেই জাতীয় নির্বাচনের মতোই আমরা মনে হচ্ছে যে আসলে ভোট দিচ্ছি আমরা এখানে। তো অনুভূতি আসলে এটা প্রকাশ করার মতো না, যদিও আমি কখনো ভোট দিইনি, প্রথম আমার ভোট এইটা সামনে আসতেছে। মনে হচ্ছে যে আমি আসলে আজকে ভোট দিয়ে দিলাম আর কি। আমার অনুভূতিটা খুবই ভালো, কারণ আমি ভোট দিইনি এখনো, তবে প্র্যাকটিস যে করতেছি এখন জাতীয় নির্বাচনের জন্য সামনে, ইনশাআল্লাহ ভালো হবে। যার জনপ্রিয়তা যেরকম, আমরা চাই যে ভালো সেই আসুক, যার যাকে ভালো লাগবে সে তাকেই ভোট দিবে। আমরা এখানে বলেই দিচ্ছি যে আপনার পছন্দের প্রার্থীকেই আপনি ভোট দিবেন। আমরা কাউকে বলে দিই না এনাকে ভোট দিবেন ওনাকে ভোট। ভবিষ্যৎ বাংলাদেশ আমরা চাই তারুণ্যের বাংলাদেশ হোক, এটা যেন সবাই শৃঙ্খলাভাবে থাকতে পারি। আমরা চাই না কোনো গ্যামজ্যাম, কোনো খারাপ কিছু হোক আমাদের দেশে। আমরা চাই আমরা সবাই হাতে হাত মিলে আমাদের দেশটা করব, আর দেশটা এগিয়ে নিয়ে যাব, এটাই আমাদের প্রত্যাশা।
আমরা পোলিং অফিসারের দায়িত্ব পালন করছি। অনুভূতি বলতে খুব বেশি তেমন অনুভূতি হচ্ছে না, সবাই ভোট দিতে আসছে, ভোট দিবে, পর্যাপ্ত সংখ্যক ভোটার উপস্থিতি আসবে সেটাই আশা করছি। যেহেতু আমি শিক্ষার্থী, তো জাতীয় নির্বাচনে আমার পোলিং অফিসার হওয়ার কোনো সুযোগ নেই, তখন আমি ভোটার হিসেবেই কাজ করব। তো আমি আশা করব যে তখনও সর্বোচ্চ সংখ্যক উপস্থিতি থাকবে। এত বছর পর একটা ভোট হচ্ছে, সবাই ভোট দিতে যাবে, আমিও আশা করছি ভোট দিতে যাব। কাকে ভোট দিব এখনো সিদ্ধান্ত নেই, আমি পরবর্তীতে সিদ্ধান্ত নেব। কাউকে হয়তো দিব, যোগ্য যাকে মনে হবে তাকেই দিব।